যে জানে তার কাছে জানা আর জানতে চাওয়া, তো জানতে চাওয়া মূল বিষয়টা মাসালা। তো কাজে সেক্ষেত্রে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালীন সেখানে একজন সাহাবী বাইরে গিয়েছিলেন যুদ্ধে, তো উনি মাথায় আহত হয়েছিলেন। আবার এক পর্যায়ে তার গোসল করার ফরজ হয়ে গেছিল। তো তিনি সাহাবীদের বলছিলেন যে আমি কি তায়াম্মুম করতে পারি? তো তারা বলছেন যে তুমি একটু আঘাত পেয়েছো, এই কারণে তুমি পানি বাদ দিয়ে তায়াম্মুম করবে, এটা হয় কিভাবে? কাজে তোমাকে পানি ব্যবহার করতে হবে। তো উনি ওই কথার উপর ভিত্তি করে পানি ব্যবহার করায় উনি সেখানে মারা যান। এই খবরটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাতালাহুমুল্লাহ, যে তাদেরকে মারলো আল্লাহ যেন তাদেরকে মারে। তার অর্থ হলো যে ভুল সিদ্ধান্ত দেওয়ার কারণে কিন্তু তার মৃত্যু হয়েছে। আর ভুল সিদ্ধান্তটা হলো এই যে একজন ব্যক্তি অসুস্থ, পানি ব্যবহার করতে চাচ্ছে না এবং পানি ব্যবহার করলে তার ক্ষতি হবে, সমূহ ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি প্রশ্ন করেছিলেন। সেখানে বিজ্ঞজন যদি বিষয়টা বলতেন যে হ্যাঁ তায়াম্মুম করে আপনি নামাজটা পড়তে পারেন, তাহলে কিন্তু এই বড় মারাত্মক ক্ষতিটা হতো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় গোসা করেছিলেন। আর এমনিতেও তিনি বলেছেন ইন্নামা শিফাউল আইয়ু আস-সাওয়াল, অজানা থাকাটা এটা কিন্তু একটা রোগের মতো, একটা রোগের মতো। কাজে এই রোগ থেকে বাঁচতে হলে তাকে জানতে হবে, জানতে হবে।
জানতে হবে।
তো কাজেই মাসলা মাসাইল ক্ষেত্রে যে বিষয়টা সেটা হলো একটা প্রয়োজনীয় বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যে কোনো ব্যক্তির অন্তত পক্ষে নামাজের মাসলা, আরকান, আহকাম, নামাজের ফরজ, ওয়াজিব এবং উজুর যেগুলো রয়েছে, তাছাড়া নামাজের তো প্রায় 1 লক্ষের উপরে মাসলা রয়েছে, 1 লক্ষের উপরে।
আমরা এগুলো শুনবো, তার আগে একটি ফোন নিয়ে নেব। দর্শক লাইনে আছেন। জি দর্শক, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয় দিয়ে যদি প্রশ্নটি করেন।
জি, আমার নাম পাভেল, আমি বাড্ডা থেকে বলছি।
জি ভাই পাভেল, বলুন।
মুসলমানদের তো 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
জি।
এখন যে অনেকে বিয়ে করে, বিয়ের পর যেহেতু স্বামী স্ত্রীর সহবাসে যেতে হয়, সেই ক্ষেত্রে কি মানে নামাজটা তখন মানে ফজরের সময় নামাজটা কিভাবে পড়বে?
জি, ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্ন করতে।
জি, আসলে মুসলমান মাত্রই আপনি বললেন 5 ওয়াক্ত নামাজ ফরজ। What is the means of নামাজ? সালাত। নামাজটা কি? নামাজ হচ্ছে আল্লাহর একটা ফরজ ইবাদত। কাজে ফরজ ইবাদত এটা কোনো অবস্থায় ক্ষমার যোগ্য নয়। একজন ব্যক্তি যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে, তারপরও মহা অসুস্থ থাকা অবস্থায় যদি হুঁশটুকু থাকে, তাহলে উঠে বসে রুকু সেজদা করতে না পারলে তাকে অন্তত নামাজ পড়তে হবে।
ইশারা করে হলেও নামাজ পড়তে হবে,
এবং কত কঠিন ব্যাপার, একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায়, সে কিন্তু তার আপনজন আত্মীয় স্বজনকে চিনতেছে আর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তাহলে সেখানেও কিন্তু তাকে এই অবস্থায় নামাজ হযরত নবী ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে, তখন কিন্তু সেখানে তিনি নামাজ পড়েছিলেন।
পড়তে হবে।
তিনি আল্লাহকে বলেছেন, ইয়া রব্বে ইন্নী ইত্তাখাযতু বাতনাল মাসজিদা মা লাম ইয়াত্তাখিযু আহাদুম মিনান নাস, যে আল্লাহ আমি মাছের পেটে যদি অন্ধকারে পড়ে থাকি, এখানে একটা বদ্ধ জায়গায় কোনো লাইট নাই কিচ্ছু নেই, কিন্তু তারপর আমি মাছের পেটটাকে মসজিদ বানালাম, এখানে আমি নামাজ শুরু করবো এই কারণে, কিন্তু আমার এই মাছের পেটে আসার কারণে নামাজ আমার উপরে রহিত হয়নি।
হয়নি।
তারা কত কঠিন অবস্থায় কিন্তু সেখানে মাছের পেটে তিনি নামাজ আদায় করেছিলেন। এখানে ভাই যে কথাটি বললেন যে স্বামী স্ত্রীর প্রথম বিবাহ, বাসর ঘর ইত্যাদি যেটাই হোক না কেন, নামাজের বস্তু, নামাজ পড়াটাই হলো সবচেয়ে বড় ইমানদারির ব্যাপার। আপনার এই স্বামী স্ত্রীর জীবনকে আরো সুখময় করবে যদি আল্লাহর ইবাদতটিকে আপনারা ওই সময়কে যথাসময় করেন।
যথাসময়ে যথাযথভাবে আদায় করেন।
কারণ নামাজ তো ফরজ হয়েছে সময় মতো। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, তার মানে নামাজ একটা ওয়াক্ত নিয়ে এসেছে।
কিতাবাম মাওকুতা
কাজেই নিজের স্বার্থে নিজের প্রয়োজনে নামাজের ওয়াক্তকে পিছানোর কোনো সুযোগ নেই। আর যেখানে যতটুকু সুযোগ, যেমন আরাফাতের ময়দানে সেখানে জোহরের ওয়াক্তে আসরের নামাজটা আগিয়ে আনা, সেটা আল্লাহ যেখানে দরকার বলে দিন।
আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, এটা এক্সেপশনাল,
কিন্তু এখানে এই পারপাসে ফজরের নামাজ না পড়লেও পরের দিন আমরা পড়বো ইত্যাদি, এগুলো
এটা কোনো সুযোগ নেই। আপনি অবশ্যই আপনাকে ফজরের আগে গোসল করে পাক সাফ হয়ে আপনাকে নামাজে অবশ্যই সামনে রাখতে হবে।
সময় মতো পবিত্র হয়ে তারপর
এবং একটা বিষয় আমরা যেটা বলি যে একজন মুসলমানের জীবন পরিচালিত হবে নামাজকে কেন্দ্র করে, ফজর আজান।
কিন্তু আপনি জানেন যে
আমরা একটা ফোন নিয়ে একটা দর্শক লাইনে আছেন। জি দর্শক, সালাম আলাইকুম।